আমরার মহিলারা যখন থাকে আজাইরা তখন হয় বাজাইরা, আজাইরা থাকতে মন চায় না, বাজারে বাজারে ঘুরতে মন চায়। মা গো মা, বেপর্দা যে ঘুরো, চেহারা দেখায়া দেখায়া রাস্তায় যে ঘুরো, আল্লাহর কসম গো মা, জান্নাতে যাইতে পারবা না। আজান দে চারিদিক দিয়া টিভি সিরিয়াল চালায়া দিয়া ঘরে বইসা থাকো, আল্লাহর কসম জান্নাতে যাইতে পারবা না। স্বামী কোনো অন্যায়ের কারণে ধমক দিল, মুখ তারে কথা বললো, স্বামী আপনাকে ধমক দিল, আপনি মুখ ফুলে রাখলেন, খাটের উপর অন্যদিকে ফিরে ঘুমাইলেন। স্বামী স্ত্রী এক পাশে ঘুমাইতেন, বাচ্চা খাটের এক সাইডে থাকতো, যেদিন ঝগড়া হয় বাচ্চা মাঝখানে। কথা কন না করে? আর যদি বাচ্চা না থাকে মাঝখানে গোলবালিশ। কথা সত্য না মিথ্যা? কথা কয় না, সত্য না মিথ্যা? আমি বলবো মা জান্নাত। এ মাহফিল কমিটি কো তুষার মিয়া ডাকো, বিছনা আলাদা করা যাইব। এ মুসলমান শোনো, কোন জায়গা থেকে কথা বলছি? কোন মহিলা যদি চারটা কাজের আমল করে, কোন মা বোন যদি নামাজ পড়ে, পর্দা করে, কোন মা যদি রোজা রাখে এবং স্বামীর খেদমতটা করে, জান্নাতের হুর কত সুন্দর। আমার আল্লাহ তাআলা ওই মহিলার চেহারা জান্নাতের ভিতরে হুরের চাইতে সত্তর গুণ সুন্দর বানাইবো। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার মনে প্রশ্ন জাগে না, আমার ওয়াজ কিন্তু তিন চারটা খণ্ড হয়ে গেছে, শুধু আপনাদেরকে বোঝানোর জন্য আমি কিন্তু আমার ওয়াজের মূল ধারায় যাব। কোন মহিলা যদি দুনিয়ার জমিনের ভিতরে নামাজ পড়ে, পর্দা করে, রোজা রাখে, স্বামীর খেদমত করে, তাহলে ওই মহিলা জান্নাতের হুর কত সুন্দর, এর চাইতে সত্তর গুণ বেশি সুন্দর হবে। এবার আপনার মনে প্রশ্ন, হুজুর জান্নাতের হুর কত সুন্দর? আল্লাহ নবী জান্নাতের হুরের বর্ণনা দেয়, হুর এত সুন্দর, হুরে চল্লিশ টুকরা কাপড় পরানো হবে, কিন্তু চল্লিশ টুকরা কাপড়ের উপর দিয়া হুরের শরীরের গোস্ত দেখা যাবে। শুধু গোস্ত দেখা যাবে না, গোস্তর উপর দিয়া শরীরের হাড্ডি দেখা যাবে, হাড্ডির ভিতরে যে মগজ আছে ওই মগজ পর্যন্ত দেখা যাবে। নবী জান্নাতের হুর এত সুন্দর, নবী কয় হ্যাঁ ও আমার মা, এদের চাইতে আপনারা আরো সত্তর গুণ সুন্দর আল্লাহ কেমনে বানাইবো আল্লাহ ভালো জানে। কিন্তু মা গো, স্বামী যে একটা ধমক দিল, মুখ যে ফুলে রাখলেন, বিছনা যে আলাদা করলেন, স্বামী আপনার গায়ে ধরলে ঝাড়া দিয়া ফালায় দিলেন। মনে রাখবেন আল্লাহর নবীর হাদিস শরীফ আমি পড়লাম, নবী আমার বলতেছে, কোন মহিলাকে তার স্বামী রাত্রবেলা তার আত্মসংযমের জন্য বিছানায় ডাক দিল, ওই মহিলা যদি বিছানার মধ্যে না যায়, স্বামীর দিক থেকে অন্যদিকে মুখ ফিরে রাখে, তাহলে আল্লাহ তাআলার আযাবের ফেরেশতারা সারা রাত্র পর্যন্ত ওই মহিলার গজব দিতে থাকে। মা বোনেরা, দিনে যত ঝগড়া হোক না কেন, রাত্রবেলা যেন স্বামী স্ত্রীর বিছানায় বালিশ একটা হয়। নবী আমার বলে, ইয়া রাসূলুল্লাহ কি বলেন? নবী আমার বলে, কোন স্বামী স্ত্রী যখন বিছানার মধ্যে ঘুমাইবা, তোমাদের বালিশ যেন একটা হইয়া। রাসূলুল্লাহ কেন? নবীজি বলতেছেন, স্বামী স্ত্রী যত লাইগা থাকবে, একজন আরেকজনের সংস্পর্শে থাকবে, আল্লাহ তাআলার অঢেল পরিমাণ রহমত, মানে তাদের মাঝে যত ফাঁকা জায়গা থাকবে না, এই রহমত দিয়া ওই জায়গাগুলো আল্লাহ ফুরাইয়া দিব। জবান খুলে জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আর নবীজি আরো কড়া কথা বলছেন, কোন মহিলা চুলার মধ্যে ভাত রান্না করতেছে, উতরে পড়া জায়গা, এই টাইমে যদি তার স্বামী তাকে ডাক দেয় মোহাব্বতের জন্য, মায়ার জন্য, ওই মহিলা যদি তার স্বামীর ডাকে সাড়া না দেয়, তাহলে ওই মহিলাকে লানতের ফেরেশতারা গজব দিতে থাকে। ওই মহিলার ভাত সামলানোর আগে তার স্বামীকে সামলানো তার জন্য ওয়াজিব হয়ে জায়গা। ও মা বোনেরা, কেমনে তুমি তোমার স্বামীর কথা শোনো না? আরে মা বোনেরা, স্বামী তোমার বাজারে মার্কেটে যাইতে নিষেধ করে তুমি চইলা যাও, আর আল্লাহর নবী বলে কোন মহিলা স্বামীর আদেশ ছাড়া তার বাবার বাড়ি তো যাইতে পারবে না। আরে বাবার বাড়ি দূরের কথা, মহিলারা কত কত জায়গায় চলে যায়, কিন্তু এরা স্বামীর আদেশ মানতে চায় না। মনে রাখবা গো মহিলারা, তোমরা তোমাদের স্বামীর আদেশটা মানবা। কিন্তু সমাজের মধ্যে শুধু মহিলারা দোষ না, কষ্ট দিতেছে আপনারা, কষ্ট দিতেছে আপনারা। এবার কিন্তু ওয়াজ আপনারা বিপক্ষে যাবে, অসুবিধা হবে। সমাজের মধ্যে শুধু মহিলাদের দোষ দিলে চলবে না, আমরা বেড়াই তোর অনেক দোষ আছে। একটা পরিবারের মধ্যে একটা মহিলা তিন কারণে অশান্তি করে। ইয়া রাসূলুল্লাহ, কোন তিন কারণে অশান্তি করে? নবীজির মুহাক্কিক আলেমগণ বলতেছে, একটা মহিলা তার পরিবারের মধ্যে অশান্তি করে তিন কারণে। এক নাম্বার কারণ তার স্বামীর অবাধ্যতা, স্বামীর পরকীয়া, স্বামীর অবাধ চলাফেরা। দুই নাম্বার তার শ্বশুর শাশুড়ির জ্বালা যন্ত্রণা। তিন নাম্বার ওই মহিলার মায়ের কান ফোড়া। কেমনে শুইনালন বাবারা, আপনারা সিগারেট খান, আপনার মুখে দুর্গন্ধ, আপনি ঘরে গেলে যখন ঘরে যান আপনার স্ত্রীর কাছে গেলে আপনার মুখের দুর্গন্ধের কারণে আপনার স্ত্রী আপনার কাছে আসতে চায় না, আপনাকে ভালো লাগে না, তখন দেওর রে ভালো লাগে। কথা কন না কেন? আপনার বলতে আপনার লাথি দিয়ে খাট থেকে ফালাই দেন, এটা আপনার সৌভাগ্য মিয়া। আমি দেখছি না মাঝে মাঝে সিগারেট খোরার বিড়ি খুঁড়তে যদি লগে দিয়ে রিক্সা বা অটোর ভিতরে বইয়ে, মানে গুয়ের গন্ধ এর চাইতে বালা, এর সিগারেটের গন্ধ যেমন গন্ধ। কথা কন না কেন? হ্যাঁ ঠিক তো কয়, হ্যাঁ ঠিক নি? তোরে কোনা আমিন। কষ্ট হইতাছে আপনার আর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তাহলে আপনি নবী বলেন না, এ আয়াতের আমল আমরা কেমনে করব? আমার নবী কয়, আব্দুল্লাহ ইবনে আব্বাস, এ আয়াতের আমল তুমি কেমনে করবা শুইনা লও। তুমি আব্দুল্লাহ ইবনে আব্বাস দুনিয়ার জমিনের মধ্যে তাফসীর লিখতেছো, তাফসীরে ইবনে আব্বাস, তোমাকে দুনিয়ার অনেক মানুষ মানবে কিন্তু অনেককে মানবে না। আব্দুল্লাহ ইবনে আব্বাস কয়, নবী গো, আমারে মানুষ কেমনে মানবে আপনার কাছে জানতে চাই। বলে তুমি আব্দুল্লাহ ইবনে আব্বাসের একটা উপাধি হইল রইসুল মুফাসসিরিন, তোমারে মানুষ এমন মানা মানবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস কইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ি তো মক্কায় না, আমার বাড়ি তো হইল তায়েফ এলাকার মধ্যে। নবী গো, মক্কা থেকে তায়েফের দূরত্ব তো অনেক, কিন্তু মানুষ কেমনে আমারে মানবে, কেমনে আমারে গ্রহণ করবে? আমার নবী কয় আব্বাস, কেমনে তোমারে মানবে, কেমনে তোমারে গ্রহণ করবে জানোনি? তুমি যখন দুনিয়াতে থাকবে না, মানুষগুলা তুমি আব্দুল্লাহ ইবনে আব্বাসের মাজারে যাবে, তুমি আব্দুল্লাহ ইবনে আব্বাসের এলাকার মধ্যে যাবে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার এলাকায় যাবে, এটা আপনি কেমনে বুঝলেন? আমার নবী কয় আব্দুল্লাহ ইবনে আব্বাস, আমি দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন নবীকে আমার আল্লাহ তাআলা গায়েবের খবর দেনেওয়ালা কইরা পাঠাইছে। নবী গো, আপনি নবী তো তায়েফ এলাকার মধ্যে যান না। নবী গো, আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস দাওয়াত করলাম, আপনি নবী আমার দাওয়াতে তায়েফের ময়দানে একটু আসেন না। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, আমি যখন আমার নবীরে দাওয়াত করলাম, আমার নবীজি আমার দাওয়াতে তায়েফের ময়দানের দিকে অবস্থান করতে লাগলেন। আমার নবীজি পাহাড়ের এক এক রুট দিয়া যখন তায়েফের ময়দানে গেছে, তায়েফের কাফেরেরা, তায়েফের ইহুদিরা, মুশরিকেরা আমার নবীজির দিকে পাথরের বড় বড় চাকা নিয়া আমার নবীজির বুক মুবারকের মধ্যে মারতেছে, আমার নবীর পিঠ মুবারকের মধ্যে মারতেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস কয়, ও তায়েফের মানুষ, তোমরা চিনুনি এটা কে? এটা হইল রাহমাতুল লিল আলামিন নবীজি। যেই নবীজিরে না বানাইলে আমার আল্লাহ তাআলা আরশ কুরসি লৌহ কলম দুনিয়ার কোনো কিছু বানাইতো না। তোমরা ওই নবীরে মাইরো না, ওই নবীরে আঘাত কইরো না। তায়েফের ওই ময়দানের মধ্যে যুবক যুবক টাকরা যুবক বয়সীরা আমার নবীরে আঘাত করে। রাহমাতুল লিল আলামিন নবী বলে, প্রথম দিন যখন আমি তায়েফের ময়দানে গেলাম, আমার নবী বলে আমার মাথা মুবারকের ডান দিক দিয়া তারা পাথর নিক্ষেপ কইরা এমন ভাবে আঘাত করেছে, আমি নবীর রক্ত মুবারক, আমি নবীর দাড়ি মুবারক দিয়া, আমার পেট মুবারক দিয়া, আমি নবীর পা মুবারক পর্যন্ত গেছে। আমি নবীজির জুতা মুবারকের সাথে আমার পাটা রক্তের কারণে লাইগা গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আল্লাহর কাছে বদদোয়া করেন, আমার আল্লাহ যেন তায়েফের মানুষকে ধ্বংস কইরা দেয়। আব্দুল্লাহ ইবনে আব্বাস রে আমার নবী ডাক দিয়া কয়, আব্বাস ও, আমার আল্লাহ তো আমি নবীরে বদদোয়া করার জন্য পাঠাই নাই। নবী গো কেন পাঠাইছে? আমার নবী কই, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন কইরা আমার আল্লাহ তাআলা আমি নবীরে পাঠাইছে। আমি নবীর একটা উপাধি হইল মুস্তাজাবাতুদ দাওয়াত। আমি নবী যখন কোনো দোয়া করি, আমার আল্লাহর সাথে সাথে আমার দোয়া কবুল করে, কোনোদিন ফিরায় না। এই মুস্তাজাবাতুদ দাওয়াত শব্দটার মানে হইল যখন কোনো মানুষ মুস্তাজাবাতুদ দাওয়াত হইয়া যায়, আমার আল্লাহ তাআলা তার সব দোয়া কবুল করে। আমার নবী কয়, আব্বাস, শুইনা রাখো রে, আমি নবী যদি বদদোয়া করি আমার আল্লাহ তাআলা এ তায়েফ এলাকার মানুষগুলারে ধ্বংস করে দিব। আমার নবীজি রক্তাক্ত শরীর নিয়া আব্দুল্লাহ ইবনে আব্বাসের বাড়ি থেকে সামনের দিকে হাঁটতে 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 নবীজির একজন সাহাবীর বাড়ির সামনে গেছে, যার নাম হযরতে কাব বিন আহবাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে কাব বিন আহবাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীরে দেখছে, মুসলমান ছিল না, ইহুদি ছিল। হযরত আব্বা আহবাব ডাক দিয়া কয়, নবী গো, আমি জানি আপনি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তারা এটা জানে, আপনি আব্দুল মুত্তালিবের নাতি, তারা এটা জানে। এটা যাই না কুরাইশ বংশের সাথে দুশমনি থাকার কারণে তারা আপনি নবীর শরীর মুবারকে পাথর মারছে। নবী গো, এরা জানে না আপনি যে রাহমাতুল লিল আলামিন নবীজি, এরা জানে না আমার আল্লাহ তাআলা যে আপনি নবীর আগে কোন নবীরে জান্নাতে ঢুকাইতো না, এরা জানে না আপনি নবীর উম্মত ছাড়া আপনি নবী যে জান্নাতে যাইতেন না। আপনি নবীজি মার গর্ভ না শুধু, যখন আপনারে আমার আল্লাহ তাআলা আদেশ কইরা নূর মুবারক বানাইছে তখন আপনি উম্মতের জন্য কাঁদছেন। এরা জানে না আপনি নবী দুনিয়া থেকে রওজা মুবারকে যাওয়ার পরে সারা জীবন উম্মতের জন্য কানবেন। এরা জানে না আপনি নবী রহমাতুল লিল আলামিন নবীজি দুনিয়ার জমিনের মধ্যে রাত্রবেলা ঘুমাইতেন না। যখন আপনি আপনার স্ত্রীর ঘরের মধ্যে যাইতেন, আপনার সময় অতিবাহিত হওয়ার পরে আপনার স্ত্রীরা খাটে ঘুমাইতো, আপনি নবীজি সারা রাত্র দাঁড়ায়া দাঁড়ায় ইবাদত করতেন। ইয়া রাসূলুল্লাহ, আমি কাব বিন আহবাব জানি আপনি দয়াল নবী রাহমাতুল লিল আলামিন, আপনি ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। নবী গো, আসেন আসেন আমার ঘরের মধ্যে আসেন, আপনি নবীর আমি একটু খেদমত করব। কাব বিন আহবাব বলে, আমার বাড়ির মধ্যে দুই একটা আঙ্গুরের গাছ ছিল, আঙ্গুরের পাতাগুলা নিয়ে আমি আমার হাতে ডইলা আমার নবীর শরীর মুবারক করে মুইসা দিছি, রক্তগুলা মুইসা দিয়া আমার নবীজির রক্তগুলা বন্ধ করার চেষ্টা করছি। কাব বিন আহবাব কয়ে, আমার নবীজি আমি আহবাবের দিকে এমন একটা নজর করছে, আমার আর ভালো লাগে না। আমি কইলাম, ইয়া রাসূলুল্লাহ, আমার মা নাই, আমার বাপ নাই, আজকে থেকে আপনি আমার মা, আপনি আমার বাবা। এই মুহূর্তে আমি কাব বিন আহবাব রে আপনি কালিমা পড়ায়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাব বিন আহবাব রে আমার নবী কয়, কালিমা পড়ছো, আমি নবীর মাঝে কি দেখছো? কাব বিন আহবাব কয়, ইয়া রাসূলুল্লাহ, পুরা তায়েফ এলাকার মানুষ যা দেখে নাই আমি কাব বিন আহবাব তা দেখছি। নবী গো, কি দেখছি জানেননি?
আপনি নবী যখন রক্তাক্ত হইয়া গেছেন, আল্লাহ রহমতের ফেরেশতারা আপনি দয়াল নবীর সামনে দাঁড়ায়া গেছে। এদেরকে মারার জন্য এমন বাধা দিছে, এরা পাথর নিক্ষেপ করার জন্য হাত যখন তোলা দেয়, এদের হাতটা নিচের দিকে পড়ে যায়, পাথর মারতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, এমন দেখা দেখছি এই কাফেরেরা আপনি নবীকে আঘাত করার জন্য তারা খেজুর গাছের ডাল নিছে, খেজুর গাছের ডালের মধ্যে ধরার সাথে সাথে এদের হাতটা নিচের দিকে নোয়া গেছে, উপরে উঠাইতে পারে না। ও বন্ধুরে, ওই নবী রহমতের নবী কাব বিন আহবাবের মতো ইহুদি সন্তান আমার নবীরে চিনছে, কিন্তু আজকে ফেসবুকের মধ্যে দেখলাম একটা বেয়াদব বলতেছে ওই নবীর নারাই রিসালাতের স্লোগান দেওয়া যাবে না, যদি ইহুদি নাসারারা আমার নবীরে চিনতে পারে, বাংলার মুসলমান নামক দাড়িওয়ালা টুপিওয়ালা না চিনতে পারে, এবার বলেন এরা কি আসলে মানুষ না শয়তান? শয়তান। শয়তান, লম্বা পাঞ্জাবি টুপিওয়ালা, ইমানের ব্যাপারে, ইমানের ব্যাপারে। এই জন্য আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা সাচ্চা উম্মত, এদের যদি আমল কম হয়, আমল কথা কয় না, আমল কম হয়, ইমানের দৃঢ়তার কারণে এরা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ কন। আচ্ছা, এই কথা শোনার পর আপনি কি নামাজ ছেড়ে দিবেন? এই কথা শোনার পর রোজা ছেড়ে দিবেন? এ কথা শোনার পর সুদখানা বেশি করে খাইবেন? এ কথা শোনার পর হারাম খানা বেশি করে খাইবেন না? কাব বিন আহবাব কয়, জগতের মানুষ, আমি যখন আমার নবীকে আমার ঘরের কাছে আনলাম, নবী আমার ঘর থেকে এই তায়েফ এলাকার মধ্যে একটা মসজিদ আছে, যে মসজিদের নাম মসজিদে আলী, মসজিদে আলী। আমার নবীজি আমার ঘর থেকে বাইর হইয়া রাস্তা দিয়া হাইটা হাইটা আমার নবীজি ওই মসজিদে যাইতেন। রাস্তার দুই পাশে, এক পাশে আমি কাব বিন আহবাবের বাড়ি, আর এক পাশে মসজিদে আলী। আমার নবী যখন মসজিদে যাইতেন, ওই যে বুড়া মহিলাটার কথা আপনারা হয়তো মনে আছে, ওই বুড়া মহিলাটা আমার নবীজির চলার রাস্তার মধ্যে কাঁটা বিছিয়ে দিত। আল্লাহর কসম, আমি দেখে আসছি ওই বুড়ি মহিলার বাড়ির এখন আর ইটটিও নাই, মানে মাটিগুলোও নাই, উপর দিয়া কিছু কাঠ ছিল। নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি দেখাইছিল, আমি দেয়া দেখছি মাত্র একটা কাঠ ফাতাইল্লা করে ফইরা রইছে। জিগাইলাম, একজন বাংলাদেশি ভাই সে জায়গায় সাফ সাফাইয়ের কাজ করে, ভাইজান কাঠগুলা গেছে কই? কয় মানুষ আইসা নবীরে কষ্ট দিছে বিদায় পাকিস্তানিরা কাঠগুলার মেলা মেরা মেলা মেরা ফালাইয়া দিছে, এ বেডির বাড়ি রাখছে না। বলে কারণটা কি? বলে নবীরে কষ্ট দিছে আর বেডির বাড়ি রাখবো এটা হইতে পারে নাকি? আল্লাহর কসম রে, যারা সাচ্চা পাক্কা মুসলমান, এরার কাছে যদি কেউ আইসা নবীর নামে দুর্নাম করে, নবীর শান গাওয়া যাবে না বলে, নারাই রিসালাত স্লোগান দেওয়া যাবে না বলে, সমাজের মধ্যে এদেরকে মানুষ দুই টাকার দামও দেয় না। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে ওই মসজিদের মধ্যে নামাজ পড়তে যাইতেন কয়দিন পড়ছেন? আমার নবী কয়, আমি দয়াল নবী রাহমাতুল লিল আলামিন নবীজি দশ দিন পর্যন্ত ওই তায়েফ এলাকার মধ্যে ছিলাম। আমার কাছে পঁচাত্তর জন মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করছে। এমন টাইমে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে তো এত মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে, নবী গো আপনি বলেন না আপনার এই ইসলাম ধর্ম যে তারা গ্রহণ করে, নবী এই ইসলাম ধর্মটা গ্রহণ করার কারণে আমার আল্লাহ তাআলা তারার ঠিকানাটা কোন জায়গায় দিব? আমার নবী কয়, ফাদা খালাল জান্নাতা, আমার আল্লাহ তাআলা তারার জান্নাত দিব যদি তারা ইমানদার হয়, যদি তারা নেক আমল করনেওয়ালা হয়। ইয়া রাসূলুল্লাহ, কেমন ইমানদার, কেমন নেক আমল? আল্লাহর নবী কয়, শোনো দুনিয়ার মানুষের দলেরা, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। যদি দুনিয়ার জমিনের মধ্যে ওই মানুষটা একমাত্র পাক্কা ইমানদার হয়, নবীর প্রতি ভালোবাসাটা ভালো থাকে, আল্লাহর প্রতি ইমানটা তাজা থাকে, নবীর মুহাব্বত অন্তরে তাজা থাকে, ওই মানুষটা যদি এই মুহাব্বতটা অন্তরে নিয়া আল্লাহর দরবারে দশটা না পাঁচটা না একবারে একশোটা না একটা সেজদা দিয়েও মারা যায়, দুই রাকাত নামাজের একটা সেজদা দিছে বাকি সেজদা দিতে পারে নাই, তাইলে ওই ব্যক্তিটা জান্নাতি হইয়া যাইব। নবী গো কেন? আমার নবী কয় উলাইকা হুম খায়রুল বারিয়া। আমার নবী কয় এই ব্যক্তিটা দুনিয়ার সবচাইতে ভালা মানুষ, এই ব্যক্তিটা দুনিয়ার সবচাইতে নেককার মানুষ। তাইলে বোঝা গেল ঈমান ছাড়া হাজার সেজদা দিলেও কোনো লাভ হবে না। ঈমান যদি তাজা থাকে একটা সেজদাও যদি দেন, একটা সেজদার কারণে আপনি জান্নাতে যাইবেন। হে আমার অষ্টগ্রাম এলাকার ভাই বাবারা, বন্ধুরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আগে একটু যাচাই করেন আপনার ঈমানটা ঠিক আছে নি। সাহাবায়ে কেরাম কই, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ যে আমাদেরকে জান্নাত দিব, কেমন জান্নাত দিব? আমার নবী কয়, শোনো, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন, আমার আল্লাহ তাআলা এমন জান্নাত দিব, এমন জান্নাত দিব, ওই জান্নাতের নাম হলো জান্নাতুল আদন। ইয়া রাসূলুল্লাহ, জান্নাতুল আদনে যে আমার আল্লাহ তাআলা দিব, জান্নাতুল আদনটা দেখতে কেমন আপনি নবী বলেন না। আমার নবী কয়, জান্নাতুল আদন হইল তাজরি মিন তাহতিহাল আনহার, এত সুন্দর ওই জান্নাতুল আদনের নিচে দিয়ে একটা নদী প্রবাহিত হইব। ওই নদীর মধ্যে চার প্রকারের পানি থাকবো। একটা পানি হইল হাউজে কাউসারের পানি, একটা পানি হইল সারাবাম তাহুরা, আরেকটা পানি হইল জান্নাতের দুধ, আরেকটা পানি হইল জান্নাতের লাবান শরবত। ইয়া রাসূলুল্লাহ, এই চার প্রকারের পানি কারা পান করব? আমার নবী কয়, এক নাম্বার হাউজে কাউসারের পানি তারা পান করব যারা দুনিয়ার মধ্যে আল্লাহ এবং নবীর দানের চাইতে বেশি ভালোবাসে। দুই নাম্বার সারাবাম তাহুরা নামক পবিত্র পানি তারা পান করব যারা দুনিয়াতে কোনোদিন নেশা করে নাই, তারা ওই সারাবাম তাহুরা পানিটা পান করব। তিন নাম্বার ওই পানিটা মানে জান্নাতের লাবান ওই শরবতটা ওই ব্যক্তি পান করব। নবী কারা পান করব?
আমার নবী কয় ওই ব্যক্তি করব যেই ব্যক্তি কোনোদিন পরের হক মাইরা খায় নাই, জমি দখল কইরা খায় নাই, মানুষের সম্পদের ক্ষেতের গালা কাঁচাইতে কাঁচাইতে এক হাতের টারে এক বিঘা বানাই নাই, ওই ব্যক্তি খাইব। নবী গো চার নাম্বার জান্নাতের নেয়ামতলা শরবত কে খাইব? আমার নবী কয় কাউরা যারা কোনোদিন দুনিয়াতে সুদ খায় নাই। এবার আপনারা বলেন, আপনার এই এলাকায় সুদ আছে না নাই? কম না বেশি? আমরা সমাজের মানুষের সুদকুটিরে ধরে নিয়ে মসজিদের সভাপতি বানাই, আমরা সমাজের মানুষের সুদকুটিরে ধরে নিয়ে মসজিদের কেশিয়ার বানাই, আমরা সমাজের মানুষ এলাকার সর্দার মাতাব্বরির দায়িত্ব সুদকুটিরে দেয়, সুদও খায় হারামও খায়, আবার সমাজের ভিতরে দোকানে বইয়া লম্বা কথা কয়, এমন বেয়াক্কল আমরা সমাজে আছে না নাই? শুনো রে আমার এলাকার সুদখোরেরা, আমরা জানি শুকুরের গোস্ত খাওয়া হারাম, কিন্তু সুদের টাকা ঘুষের টাকা দিয়া গরুর গোস্ত কিনা খাইলে এটাও হারাম, মুরগার গোস্ত কিনা খাইলে এটাও হারাম। বলে হুজুর কেন? কারণ সুদের টাকা হারাম, হারাম টাকা দিয়া যা খাইবা সবই হারাম। বন্ধুরে, এই সুদখোরেরা হারাম করেরা যদিও দুনিয়াতে বালা বালা খানা খাইয়া কবরে যাইব, আমার আল্লাহ তাআলা অন্ধকার কবরের ভিতরে এ হারাম খোররারে কি খাওয়াইবো জানেননি? বলে হুজুর কি খাওয়াইবো জানতে চায়। আল্লাহর নবী কয় এ হারাম খোরেরা কবরের মধ্যে পানির পিপাসায় কাতরাইবো, আমার আল্লাহ তাআলার ওই বান্দাটা যেটা হারাম খাইছে, সুদ খাইছে, ঘুষ খাইছে, নাই এখানে মাতুন আপনারা আছে সপ্তাহ সুদ এক লাখে বছরে তিরিশ হাজার টাকা লাভ। কথা কন না করে কয় হাজার? ওর বেটা, ওর আর বাড়াইবে। আমি আইতে জিরো পয়েন্টের ভিতরে দেখি যত সুদের কোম্পানির সাইনবোর্ড আছে জিরো পয়েন্টের সাইড দিয়ে লাগাই না সিরিয়ালে। সাঙ্গা হিসাব ব্যবসা তো ভালাই দিকে মানুষ বিপদে পড়ে, কারণ আপনার এদিকে তো পানি উঠে, পানি ওঠার কারণে মানুষ বিপদে পড়ে থাকা তখন বাধ্য হয়ে দেয় সুদে টেহালো। কি কথা কন না করে? মুসলমান ইমানদারেরা গভীর মনোযোগ দিবা। কষ্ট হইতেছে আপনারা? এ মাহফিল কমিটি দেরি হয়ে জানি কোনো দেরি যদি দেরি হয়ে জানি কোনো দেরি আসুন তো আপনারা ইনশাল্লাহ। আবারও কইবনি ভাইয়া? কইব? মারহাবা জোরে কোন মারহাবা। আমার ভাইয়ারা বাবারা বন্ধুরা, এ হারাম কুরগুলারে আমার আল্লাহ তাআলা কবরে সর্বনিম্ন তিন হাজার বছর জ্বালাইব। জোরে কোন কয় হাজার বছর জ্বালাইব? তিন হাজার বছর জ্বালাইব। ওই জাহান্নামের আগুনের রং হবে লাল। ওই লাল রঙের আগুনের মধ্যে যখন ওই হারাম কোটটারে ফালাইব, এক হাজার বছর আগুনটারে জ্বালাইয়া এবার আগুনের কালার বানাইয়া দিব সাদা, আরো এক হাজার বছর জ্বালাইয়া আগুনের রংটা বানাইব কালা। এই কালা আগুনের ভিতরে ওই বান্দাটারে আরো এক হাজার বছর জ্বালাইব। জ্বালাইতে জ্বালাইতে রে ও অষ্টগ্রামের বাবারা, তিন হাজার বছর পরে এবার বান্দার একটা তাকাসুর নামক জায়গায় দাঁড় করাইয়া দিব। কইব বান্দা হারাম যে খাইছো কবর আযাবটা কেমন লাগে? বলে বলবো কবর আযাব ভালো লাগে না। আল্লাহ গো একটু পানির ব্যবস্থা নি করা যাবে গো, আমি একটু পানি পান করতে চাই। এবার আপনার মনে প্রশ্ন জাগতে পারে, হুজুর এরা তো সুদ খাইছে, এরা কি কবরে পানি দিবনি? হ্যাঁ পানি দিব, কিন্তু আমরা যে মিনারেল ওয়াটার সাদা পানি খাই এই পানি দিত না। বলে হুজুর কি পানি দিব? বলে এদের পানিটা বড় ভয়ঙ্কর। নবী গো কেমন পানি দিব? আল্লাহর নবী কয় জাহান্নামের আগুনে অন্যরারে ফুরাইয়া জ্বালাইয়া যে রক্ত ফুসগুলা নিচে জমা হইব, এই রক্ত ফুসগুলা সুদখোর আর ঘুষখোর হারাম খোরটিরে দেওয়া হইব। নবী গো ওই পানি কি তারা পান করবে? বলে পান করবে দূরের কথা, যেই পাত্রের মধ্যে তারা পানিটা দিব, আমরা তো কাঁচের গ্লাসে পানি খাই, প্লাস্টিকের গ্লাসে পানি খাই, স্টিলের গ্লাসের মধ্যে পানি খাই, কিন্তু হারাম খোরগুলারে পানি দেওয়ার জন্য যে পাত্রটা ব্যবহার করব, এই পাত্রটা হইব লোহার পাত্র, কিন্তু লোহার পাত্রটা ঠান্ডা থাকতো না। আগুনের ভিতরে দেখবেন একটা রডে ফোরাত দিলে এটার রংটা একবারে কয়লার মতো লাল টসটসা হইয়া জাগা। ঠিক ওই পাত্রটারে, পানির গ্লাসটারে আর মগটারে জাহান্নামের আগুনের মধ্যে ফুরাই এমন টসটসা লাল বানাইবো। অন্য জাহান্নামীরা রক্ত আর পুষগুলা দিব, নিয়ে কইব এরা হারাম কররা, নে পানিটা পান কর। ওই সময় ওই হারাম কররা বলবে এই পানি কেমনে পান করব? দুনিয়ার পানির ভিতরে একটা মশা যদি পড়তো আমি পানিটারে ফালাইয়া দিয়া বোতলটা দুইয়া গ্লাসটা দিয়া তারপরে পানি খাইতাম, এই রক্ত আর পুজ আমি কেমনে খাইব? বলে হারাম তো কম খাও নাই, পরের হক তো মাইরা কম খাও নাই, নেও নাও তাহলে এই পানিটা পান করো। তখন এরা কি করবে জানো? এরা তখন পিপাসার্ত হইয়া ওই রক্ত পুজগুলা তাদের মুখের মধ্যে ঢাইলা দিবে। আল্লাহর নবী কয় ওই রক্ত পুজগুলা যখন ঢালব রে, তাদের পেটের নারী বুড়িগুলা পায়খানার রাস্তা দিয়া নিচের দিকে গইলা গইলা পড়বে। মানুষ রে, হারাম টাকা খাও, সুদের টাকা খাও, ঘুষের টাকা খাও, এই টাকা খাইয়া খাইয়া নিজেরা মুসলমান দাবি করো। কেমনে দাবি করো? আমার তো বুঝে আসতেছে না, আমার তো বুঝে আসতেছে না, আমার তো বুঝে আসতেছে না। আল্লাহর নবী কয় আমি নবী যখন মেরাজের মধ্যে গেলাম, আমি মেরাজের মধ্যে যাওয়ার পরে আমি দুই শ্রেণীর মানুষ দেখছি। এক শ্রেণীর মানুষ দেখছি যাদের পেটটা কাল বুয়ুতিন একটা ঘরের মতো দেখা যায়। আমি নবী দেখলাম এদের পেটের চামড়ার উপর দিয়া এদের পেটের অবস্থা দেখা যায়, এদের পেটের মধ্যে লম্বা লম্বা সাপ এদের কলিজার মধ্যে একটা একটা করে আঘাত করে। ইয়া রাসূলুল্লাহ কেন গো? বলে একটাই কারণ, হারাম খাওয়ার কারণে, পরের হক মাইরা খাওয়ার কারণে। মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, পরের হক খাইতে সাবধান। কিন্তু বর্তমানে পরের হক খাওয়া, সুদের টাকা খাওয়া, বেড়ায় তার খাওয়া না, এটারে ব্যবসা ঘুরে আলাইছে। বলে হুজুর কে খায়? বলে শাশুড়ি দিয়া খাওয়ায়, বেডিয়া সুদের ব্যবসা করে। কথা কন না কে রে? কারা করে সুদের ব্যবসা? বেড করে সুদের ব্যবসা। কি গো মা, কোন সন্তানের জন্য সুদ খাও? এ আব্বারা, কোন স্ত্রীর জন্য সুদের টাকা খাও, হারাম টাকা খাও? একটা কথা মনে রাখবা, তোমার সন্তান তোমার একটা নেক আমল দিয়া কবরে সহযোগিতা করতো না। তুমি তোমার ফুতের কাছে যা বলবা, সন্তান আমি আব্বার একটা নেক আমল দিয়া সহযোগিতা কর, আমি আব্বা একটা আমলের কারণে আটকে গেছি গা। সন্তান বলবা, আব্বা হারাম খাইছেন, সুদ খাইছেন, ঘুষ খাইছেন, আপনি খাইলেন কেন? আব্বা কইব, ফুতরে তোরে বালা রাখার জন্য, সুন্দর খাওয়ানোর জন্য, সুন্দর পড়ানোর জন্য আমি সুদের টাকা খাইছি। ফুত কইব, বাপ হিসাবে আপনার দায়িত্ব ছিল আমারে খাওয়ানো, হারাম খাবাইছেন না হালাল খাবাইছেন এটা আমার দেখার বিষয় না, যান আপনি আপনার মতো। যে সন্তান আপনারে পরিচয় দিবে না, যে বউ আপনারে পরিচয় দিবে না, তাহলে কি লেগা ওই বউরে বালা রাখার জন্য, কি লেগা ওই সন্তানরে বালা রাখার জন্য আপনি হারাম টাকা খান? মুসলমান রে, আল্লাহর ওয়াস্তে আপনার কদমের মধ্যে হাত দিয়া বলি, যদি এমন হারাম খানা ছাড়তে পারেন, দেখবেন আপনার দুনিয়া আখিরাত একবারে পরিপূর্ণ হয়ে যাবে। নবীর উম্মতের দলেরা শুনো রে, আব্দুল ইবনে আব্বাসের কথা যে বলতেছিলাম, উনি বলতেছে অনেক মানুষ আমার বাগান থেকে নিয়ে নিয়ে ফল খিচিরা খাইতো। আমি যখন নবীজির হাতে ইসলাম ধর্ম গ্রহণ করলাম, কাফেররা নবীজির সাথে না পাইরা এরা আইসা আমার ঘুমের অবস্থায় চাবুক দিয়ে আঘাত করছে। এরা আমার চাবুক দিয়ে শুধু আঘাত করে নাই, এরা আমার বাগানের সব সব আঙ্গুরগুলা ফলগুলা নিয়ে গেছে। হযরত আব্দুল ইবনে আব্বাসের সামনে কাব বিন আহবাব বলতেছে, এ আব্দুল্লাহ ইবনে আব্বাস, আমার নবীরে বলো না আমার জন্য দোয়া করার জন্য, কাফেররা আমারে বড় আঘাত করছে, আমারে বড় মারছে, আমি সহ্য করতে পারি না। আমার দয়াল নবী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এ তায়েফ এলাকার মধ্যে আপনি বরকত দান করেন। খোদার কসম রে, পুরা মক্কা মদিনার মধ্যে ছচল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ, আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস থাকে, কিন্তু তায়েফ এলাকায় গেলে মাত্র চব্বিশ ডিগ্রি, ছাব্বিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি সেলসিয়াস থাকে। এটা আমার দয়াল নবীজির দোয়ার বরকতের কারণে। হযরতে আহবাব বলে।